কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয় থেকে এক অমুসলিম ছাত্রীকে এক মুসলিম যুবক অপহরণ করে নিয়ে যায় বলে অভিযোগ। ঘটনার পরিপ্রেক্ষিতে কৈলাসহর মহিলা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। কৈলাসহর জারুলতলী এলাকার 18 বছরের এক যুবতী রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্রী। অভিযোগ, প্রায় সময়ই বিভিন্নভাবে ওই যুবতীকে উত্ত্যক্ত করত ছনতৈল মুসলিম পল্লী এলাকার বাসিন্দা আব্দুল কাদেরের ছেলে আহমেদ আলী। আহমেদ আলী ও কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের প্রথম বছরের ছাত্র। যুবতীর পরিবারের লোকেরা ঘটনাটি শোনার পর তাকে কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে নিয়ে আসতো যুবতীর মা। জানা গেছে, এই কলেজ পড়ুয়া ছাত্রের পরীক্ষা ছিল কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে। তাই তার মা মেয়েকে সঙ্গে নিয়ে কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে আসে। মায়ের অভিযোগ, আহমেদ আলী তার মেয়েকে কলেজ থেকে অপহরণ করে নিয়ে অজ্ঞাত স্থানে পালিয়ে গেছে। পরবর্তী সময় সোমবার পরীক্ষা শেষে কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ছুটি দেওয়া হলে সব ছাত্রছাত্রী বের হয়ে গেলেও তার মেয়ের আর দেখা মেলেনি। এরপর ছাত্রীর মা খবর পান তার মেয়েকে আহমেদ আলী অপহরণ করে নিয়ে গেছে। অনেক খোঁজাখুঁজি করার পর মেয়ের কোনো হদিশ না পেয়ে রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের সহযোগিতায় কৈলাসহর মহিলা থানায় আহমেদ আলীর বিরুদ্ধে কলেজ পড়ুয়া ছাত্রীর অভিভাবকরা লিখিত অভিযোগ দায়ের করে। police অভিযোগ মূলে ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। কৈলাসহর প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।